এই তো এই তো এই তো এই তো চলেই আসলাম চলেই আসলাম। হ্যালো, ঈদের ব্লগ দিতে দিতে অনেক বেশি দেরি হয়ে গেল। যারা ব্লগের জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য অনেক বেশি সরি। সো আজকে আপলোড দিয়েই দিলাম।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি ঈদের অনেক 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 বেশি শুভেচ্ছা। সো আজকে হচ্ছে আমেরিকাতে ঈদের দ্বিতীয় দিন। যদিও ঈদের দিন হচ্ছে কি আমি একটু সময় পাইনি, because ঈদের দিন পুরোটাই ব্যস্ত ছিলাম হচ্ছে কাজ নিয়ে, ফুল টাইম জবে ছিলাম ঈদের দিন। আর বাবা মাকে তো অবশ্যই অনেক বেশি বেশি মিস করতেছি। আর এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, আমি আমার বাবা মাকে অনেক বেশি পরিমাণে ভালোবাসি এবং তাদেরকে তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি যে আমি ছাড়া তাদের ঈদটা একদমই মাটি। আর যদিও এইবারে যাওয়ার প্ল্যান ছিল, কিছু কারণবশত যাওয়া হয়নি। ইনশাল্লাহ নেক্সট ঈদে হয়তো বাংলাদেশে কাটাবো। আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমেরিকাতে আসলে ঈদের আনন্দটা তেমনভাবে নাই, যেহেতু খুব মানে কম সংখ্যক বাঙালি আশেপাশে, তার মধ্যে আবার সবার জীবনই আসলে খুবই ব্যস্ততার মধ্যে কাটে। আর it's like a robotic life. তো আজকে অনেক দিন পরে হচ্ছে আমি এরকম ট্র্যাডিশনাল ড্রেস পরছি। It's call sharara or gharara, I don't know, but এটা ফুল অফ হাতে কাজ করা একটা জামা। জামাটা অনেক সুন্দর আসলে। আর আজকের ওয়েদারটা অনেক বেশি বেশি সুন্দর। আমেরিকাতে সচরাচর এই ধরনের ওয়েদার থাকে না, কখনো রোদ, কখনো বৃষ্টি, তো কখনো আবার খুবই উইন্ডি থাকে। আজকে তেমন একটা ঠান্ডাও নাই। সো ভাবলাম যে একটু আউটফিটটা পরি, একটু eid eid লাগুক, because ঈদই মনে হচ্ছিল না। এখন একটু ড্রেস পরার পরে একটু খাওয়া দাওয়া করবো, একটু বাহিরে যাব, একটু ঘুরতে যাব। ঈদের একটা নিজের মধ্যে একটু you know it's a self satisfaction Eid, মানে সেলফ লাভ যেটাকে বলে। সো ওরকম একটা eid আমার হচ্ছে। আর সবাইকে জানাচ্ছি আমি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, যেহেতু তোমরাও আমার একটা ছোট্ট পরিবার। আর তোমাদের সবার eid কোথায় কাটলো, কিভাবে কাটলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সো let's go, এখন যাই একটু বাহিরে যাই, তোমাদেরকে একটু আমেরিকাটা ঘুরে ঘুরে দেখাই আশেপাশে, আর আমার জামাটাও দেখাই। Let's go.
তো আমি এখানে অনেকগুলো ছবি তোলার চেষ্টা করলাম, অ্যান্ড then on রোদ ছিল মিষ্টি একটা, বাট অনেক বেশি বাতাস ছিল আর শীতও লাগছিল, বাতাসটা ঠান্ডা ছিল। আর সবার অবস্থা কি, সবাই কেমন আছো, এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমাকে কেমন লাগছিল। আমি প্রায় অনেক বছর পরে এই ধরনের জামা পরেছি, because আমেরিকাতে সচরাচর পরা হয় না, অনেক বেশি ঠান্ডা থাকে সবসময়, অনেক উইন্টার কি বলে সবসময় অনেক হেভি জ্যাকেট পরে থাকতে হয়। সো আমার আসলে খুবই ভালো লাগছিল, that's why আমি সামার অনেক বেশি পছন্দ করি। আর এখন তো বলতে বলতে প্রায় সামার চলেই আসছে। বাট সামার টাইমটায় হয় কি, একটু কাজের অনেক বেশি প্রেশার থাকে, জব নিয়ে অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকা হয়, দেখা যাচ্ছে যে সেরকমভাবে আউটিংয়ে যাওয়া হয় না। বাট এবারে প্ল্যান আছে যে একটু সামারে একটু সামার ভ্যাকেশন নিব, একটু এদিকে সেদিকে যাব। সো তোমরা অনেকেই জানো যে আমি অনেক ভালো রান্না করি, because cooking is my hobby man, and আমি জানি না আমি কেন এত ভালো রান্না করি। যাই হোক, সো আমি একটু আমার বাঙালি কালচারকে জাগ্রত করতে চাচ্ছি, আর আমার ফিশ অনেক বেশি পছন্দ। সো আর আমেরিকাতে আসার পর জানি না মাছের প্রতি অ্যাট্রাকশন অনেক বেশি বেড়ে গেছে আমার। যেটা বলে না, যেখানে যেটা পাওয়া যায় না সেখানে সেটার প্রতি অ্যাট্রাকশন অনেক বেশি থাকে। আমি জানি না, আমার প্রচণ্ড পরিমাণে কই মাছ, ওই যে খাল বিলের যে ছোটো ছোটো মাছগুলো, সেগুলো অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল। যাই হোক, তো আমি হচ্ছে কই মাছ ভুনা করছিলাম খুবই সিম্পল ওয়েতে, বাট বিলিভ মি ম্যান, কই মাছের ঝোলটা আর কই মাছটা এত বেশি মজা হয়েছে। কই মাছ সাথে টমেটো, তারপরে হচ্ছে গিয়ে কি বলে, একটু উইয়ার্ড লাগতে পারে because ঈদে আসলে সবাই খুব ফ্যান্সি খাবার খায়। আমিও অনেক বেশি পছন্দ করি গরুর মাংস, ইলিশ মাছ, তারপরে প্লেটার, কোরমা, পোলাও, এগুলো সব কিছু আমি অনেক বেশি লাইক করি এবং আমি খুব ভালো রান্না করিও। এগুলো সব কিছুই আমি খুব ভালো রান্না করি। তবে আজকে আমার খুবই কই মাছ দিয়ে গরম ভাত খেতে ইচ্ছা করছে। সো আমি হচ্ছে দেখো সুন্দর কই মাছ রান্না করে ফেললাম সাথে টমেটো দিয়ে। Oh my God, believe me man, this is so tasty. And সাথে আলু ভর্তা ছিল, ডাল ছিল। You know what, যাই করো না কেন, যেটাই করো না কেন, নিজের কমফোর্ট ফুডটা আসলে এত বেশি টেস্টি লাগে সবসময়। তো সামটাইমস বাংলাদেশে আমার যারা হেল্পিং হ্যান্ড আছে আমাদের বাসায়, তো তারা সবসময় বলে যে আপু তুমি কি আমেরিকাতে ভাত খাও বা সামথিং লাইক that. তখন হচ্ছে গিয়ে এই যে সমস্ত ভিডিওগুলো ওদের জন্যই বিশেষ করে। আর হচ্ছে যে আমি আমেরিকাতে আসার পরে আমি জানি না আমার বাঙালি ফুডের প্রতি ক্রেভিং আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমার এই দেশে বসে বাঙালি খাবার খেতে অনেক বেশি পরিমাণে ভালো লাগে, আর আমি তো খুবই ভাতের ফ্যান।
মানে ভাতের সাথে ভর্তা, ভাত, তারপরে ছোট মাছ, বড় মাছ, মানে I like that. And আমি খেতে খুবই পছন্দ করি। আর এখন ইদানিং ডে বাই ডে অনেক বেশি মোটা হয়ে যাচ্ছি, যেহেতু জবের ওইখানে আমার অনেক বেশি পরিমাণে জাঙ্ক ফুড খাওয়া হয়, এভরিডেই আমার খাওয়া হচ্ছে। অ্যান্ড আমি প্রতিদিন, আমি অলরেডি আমি এখানে জিমের মেম্বার, বাট আমার যাওয়া হচ্ছে না because আমি সব কিছু মিলিয়ে মানে সময় করে উঠতে পারছি না। দেখো না, ব্লগ দিতেও আমার অনেক দেরি হয়ে যায় যে কোনো, এবং লাইক এভরিথিং মেসড আপ। যাই হোক, সো এই কথা না বলে পরে আরেকদিন বলবো। এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু কিছু, এটা একটা রেডিমেড কি বলে চিংড়ি মাছের ফ্রাই ছিল, ওটাকে ফ্রাই করলাম জাস্ট। এরপরে হচ্ছে গিয়ে আমি একটা পার্কে আসছি। পার্কটা অনেক বেশি পরিমাণে সুন্দর। সো পার্কে হেঁটে হেঁটে দেখাচ্ছি। এখানে এই, এই পার্কটা মূলত একটা বৃক্ষরোপণের মতো পার্ক, মানে আমি তোমাদের বুঝাতে পারছি না। সেটা হচ্ছে যে এখানে হচ্ছে গিয়ে চারা কিনে তুমি পার্কে গাছ লাগাতে পারবে। আর আমার তো মনে হচ্ছিল যে আমি একটা খুব সুন্দর গ্রামে চলে আসছি, because এত সুন্দর পাখি ডাকছিল, তারপরে পুকুর ছিল পাশে, তারপরে কি বলে হাঁস ডাকছিল, ভালোই লাগছিল অনেক বেশি। আমার মনে হচ্ছিল যে আমি আমার গ্রামের বাড়ি চলে আসছি, আমার দাদু বাড়িটা কাইন্ড অফ এরকম টাইপের। যাই হোক, যেটা বলছিলাম, এটা কিন্তু খুবই নাইস একটা আইডিয়া। আমাদের দেশে তো এই ধরনের কোনো পার্ক নাই যেখানে মানুষ গাছ লাগাবে বা গাছ পরিচর্যা করবে।
মাছ নাসা
যাই হোক, তো এটা বিদেশের দেশে মানুষ শৌখিনতার বশে এটা করে কিন্তু তারা পরিবেশ রক্ষা করছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা আইডিয়া।
একটা এমন লাগতেছে মনে হচ্ছে কোনো একটা গ্রামে চলে আসছি। এত সুন্দর হাঁস ডাকতেছে, মাছ এখানে লাফ মারতেছে, লাইক ওয়াও। ভালোই লাগতেছে পাতা পুতার মতো লাগছে। অনেকদিন পরে দেখছি। এটা এটা আও। গাছটা সুন্দর না?
এই যে দেখো কত সুন্দর জিনিস, দেখো যে গাছটা লাগিয়েছে তার নাম লেখা এবং গাছের কি নাম রাখছে সেটাও লেখা, কি সুন্দর, এবং কোন জায়গা থেকে সেটাও মেনশন করে দেওয়া। তো এখানে তোমরা তোমাদের ইচ্ছা মতো চারা কিনতে পারবে এবং গাছ লাগাতে পারবে, গাছের পরিচর্যা করতে পারবে। যাই হোক, এই ছিল আমার দিন। এরপর আমি বাসায় চলে যাচ্ছি। আর দেখো আমেরিকার বাড়িগুলো এত বেশি বিউটিফুল, সবগুলো বাড়ি এত সুন্দর পরিপাটি, যেরকমটা আমরা ছবিতে দেখি না এরকমটাই আসলে। তো আজকের দিনটা এখানেই শেষ, টাটা, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, বাই।